30 নম্বর অঙ্ক, এখানে বলা ছিল একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 80 মিটার ও 60 মিটার। জমির ভিতরে 4 মিটার চওড়া পাড় ও 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি মেশিন দ্বারা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি শূন্য করা যায়। ক নম্বরে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। খ নম্বরে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। গ নম্বরে পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন। ক নম্বরে দেয়া আছে পুকুরের গভীরতা 3 মিটার। আমরা জানি 1 মিটার সমান 1 মিটার সমান 39.37 ইঞ্চি। তাহলে এখানে দেখো কত মিটার ছিল, অতএব 3 মিটার সমান, দেখো কম থেকে বেশি হলে গুণ, তাহলে 39.37 গুণন 3 সমান, এটা গুণ করলে 118.118.11 ইঞ্চি। এটাই অ্যান্সার। খ নম্বরে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 60 মিটার। অতএব পুকুরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, বর্গ একক। তাহলে এখানে দৈর্ঘ্য 80 ছিল, 80 গুণন প্রস্থ ছিল 60, বর্গ এখানে মিটার, এখানে একক কিন্তু মিটার ছিল সেই জন্য মিটার। তাহলে 6 8 48 আর 2টা 0 বর্গ মিটার। তাহলে পুকুরের ক্ষেত্রফল আমি 4800 বর্গ মিটার পাইলাম। পুকুর পাড় চওড়া চওড়া সমান 4 মিটার। অতএব পাড় বাদে দৈর্ঘ্য, পাড় বাদে দৈর্ঘ্য সমান আগে ছিল 80 মিটার, বাদ দিব কত, 4 মিটার বাদ দিব। দৈর্ঘ্য কয় দিকে হয়, দুই দিকে, তাহলে গুণন 2 এত মিটার সমান, তাহলে 80 বিয়োগ 4 দুগুণে 8 সমান 72 মিটার। আবার পাড় বাদে প্রস্থ, প্রস্থ তাহলে কি হবে, আগে ছিল 60 মিটার, পাড় বাদ দিব 4, প্রস্থ কয় দিকে হয় দুই দিকে, তার 2 মিটার। তাহলে 60 বিয়োগ 4 দুগুণে 8 সমান 52 মিটার। তাহলে অতএব পাড় বাদে ক্ষেত্রফল, পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য দেখো 72 ছিল আর প্রস্থ 52 ছিল বর্গ মিটার। 72 আর 52 গুণ দিলে 3744 বর্গ মিটার। তাহলে দেখো পুকুরের ক্ষেত্রফল থেকে যদি আমি পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমি পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল, পুকুর পাড়ের ক্ষেত্রফল সমান, তাহলে পুকুরের ক্ষেত্রফল ছিল 4800 বিয়োগ পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল ছিল 3744 বর্গ মিটার। তাহলে বিয়োগ দিলে 1056 বর্গ মিটার, এটা অ্যান্সার। খ হতে পাই পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য 72 মিটার, প্রস্থ 52 মিটার আর গভীরতা কিন্তু 3 মিটার দেওয়া ছিল। দেখো অতএব পুকুরের আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা ঘন একক, ঘন একক। তাহলে দৈর্ঘ্য 72, প্রস্থ 52 আর গভীরতা 3 ঘন মিটার। দেখো এখানে একক মিটার ছিল। 72, 52 আর 3 গুণ দিলে 11232 ঘন মিটার।
তাহলে এটা পাইলাম পুকুরের আয়তন, অর্থাৎ পুকুরের আয়তন যেটা পুকুরের পানির আয়তনও সেটাই। এনে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নেওয়া হয়েছিল, কারণ পুকুরের পাড়ে পানি থাকে না, সেই জন্য পাড় বাদে যেটা সেটাতে পানি ছিল, তাহলে সেটা নিয়েছিলাম। 0.1 ঘনমিটার পানি শূন্য হয়, পানি শূন্য হয় সমান 1 সেকেন্ডে। তাহলে অতএব 1 ঘনমিটার পানি শূন্য হয়, তাহলে দেখো বেশি থেকে কম হলে ভাগ, ভাগ মানে তাহলে 1 ভাগ 0.1 সেকেন্ডে। অতএব এনে ছিল 11,232 ঘনমিটার পানি শূন্য হয়। তাহলে দেখো কম থেকে বেশি হলে গুণ কার সঙ্গে, লবের সঙ্গে, তাহলে 1 গুণন 11,232 ভাগ 0.1। তাহলে এটা হিসাব করলে ক্যালকুলেটরে 11 2 3 2 0 সেকেন্ড। এখানে সেকেন্ড ছিল, তাহলে এই সেকেন্ডকে ঘন্টায় প্রকাশ করব। আমরা জানি 3600 সেকেন্ড সমান 1 ঘন্টা, অতএব 1 সেকেন্ড সমান, তাহলে কম হবে, কম মানে ভাগে 1 বাই 3600 ঘন্টা। অতএব 1,12,320 সেকেন্ড সমান, তাহলে গুণ কম থেকে বেশি হলে গুণ 1 গুণন 1 1 2 3 2 0 ভাগ 3600 ঘন্টা সমান 31.2 ঘন্টা সমান 31 ঘন্টা 12 মিনিট। দেখো এখানে ঘন্টা থেকে মিনিট বের করা 0.2কে যদি আমি 60 দ্বারা গুণ দিই তাহলে দেখো 12 মিনিট পাবো। তাহলে এটা পানি শূন্য করতে 31 ঘন্টা 12 মিনিট লাগবে। এটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর যদি অঙ্কটা না বুঝতে পারো দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।